এক প্যাকেট বিরিয়ানি অথবা এক প্লেট বিরিয়ানির জন্য বুঝি মানুষ এভাবে শিক্ষারে। তাহলে দেখেন না আপনি আত্মমর্যাদা, গায়রত কোথায়? আহা, এই হলো আমরা মুসলমান। আমি অনেক সময় এটা বলি, আমাদের গায়রত কোথায় গেল, আত্মসম্মান বোধ কোথায় গেল, বিবেক বোধ কই হারিয়ে গেল? এতটুকু বিবেক তো থাকে মানুষের, যে না খাইলাম কি হইছে, কিন্তু নিজেকে এইভাবে ছোট করে ফেলা যে এক পোটলা বিরিয়ানি অথবা এক প্লেট খিচুড়ির জন্য এভাবে শিক্ষারণ, এটা কি আসলে ভদ্রতা মনে হয়? এটা আত্মমর্যাদা, আত্মসম্মান মনে হয়? তো গায়রত যারা নাই, আত্মমর্যাদা যারা নাই, তার কিছুই নেই। নিজেকে যে চেনে না সে কিছুই চেনে না। আত্মসম্মান এটা অনেক বড় নিয়ামত। এজন্য আমি অনেক সময় বলি, যে সমস্ত পুরুষ তাদের স্ত্রী এবং কন্যা বেপর্দা, এদের গায়রত নেই, এদের কি নাই? আত্মসম্মান বোধ নাই, আত্মমর্যাদা যেটারে বল, এটা নাই, এটা নাই। যদি থাকতো তাহলে কোনো অবস্থাতেই তার স্ত্রী বেপর্দা হতো না। আমার বিবি, আমার বিবাহিতা স্ত্রী, তাকে সবাই দেখবে, এর আগে মরে গেলে কি হয়? কথা বলেন না কেন? এই বেজ্জুতির আগে আমি মরে গেলে কি হয়? এত বড় অপমানের পরে আরে বলে কি এটা? আমার বিবি, তারে দেখে রাস্তার লম্পট সবাই টিটকারি মারবে, তারা আমি বাঁচলাম কি লেগে দুনিয়ায়? আমি আসলাম কেন পৃথিবীতে? এতটুকু গায়রত, আত্মসম্মান এতটুকু তো থাকা চাই। এটা তো কোনো আত্মমর্যাদা বোধ সম্পূর্ণ মানুষ না এরা, যারা নিজের বিবিকে সবাইকে দেখায়, নিজের মেয়েকে সবাইকে দেখার পরেও আফসুস জাগে না যাদের। হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি বেহেশতের সুসংবাদপ্রাপ্ত 10 জনের একজন সাদ, উনি একদিন নবীজিকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আত্মসম্মান আত্মমর্যাদা এমন, আমি যদি কোনোদিন দেখি আমার বিবি, আমার স্ত্রীকে কোনো পর পুরুষের সাথে কথা বলতে, সাথে সাথে আমি আমার তরবারি বের করে তার গর্দান ফেলে দেব। আল্লাহ রসুলের সামনে এই সাহাবী বলছে। হাদিসে আছে, নবীজি তখন বললেন, সাদ, যদি তোমার গায়রত, এটা আরবিতে গায়রত কয়, কি কয় কন্ত? মানে আত্মসম্মান, নিজের প্রেস্টিজ কনসার্ন, আত্মমর্যাদা, এইটা আল্লাহ নবী বলেন, সাদ, তোমার যদি হয় এরকম যে আমার বিবি পর পুরুষের সাথে কথা বলবে দাঁড়িয়ে, এটা আমি মেনে নিতে পারি না, এই আত্মমর্যাদা যদি তোমার হয়, তো আল্লাহর কসম সাদ, আমি মুহাম্মদের আত্মমর্যাদা এই ব্যাপারে তোমার চাইতে আরো কোটি গুণ বেশি, আর অনেক বেশি।
নবীজির বিবিরা একদিন জীবনে নবীজিকে জিজ্ঞেস কইছে শুধু হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে ইয়া রাসূলুল্লাহ, আমগরে মদিনার অন্যান্য ঘরের বিবিদের চাইতো আমাদের খাওয়া দাওয়া কাপড় চোপড়ের মান অনেক নিম্নমানের, সামান্য, আমগো এই মানটা একটু বাড়ানো যায় না? কোরআনে আছে মিয়া, সূরা আহজাবের মধ্যে, খাবার দাবার পোশাক পরিচ্ছদের মান একটু বাড়াইলে কেমন হয়, এই প্রস্তাবটা দিছে। মদিনার বহু যুদ্ধে তো আপনি দাসী বাঁধি বন্দী হয়, আমাদেরকে কিছু দিলে হয় না? আপনি তো গনিমতের মাল আসলেই বন্টন করেন, সবার ঘরে ঘরে দেন, আমগরে একটু দিলে হয় না? এরকম একটু বলছে হযরতে আয়েশা। সব বিবিরা 9 জন একত্রে উনাকে দায়িত্ব দিছে যে তুমি কও, তোমারে বেশি আদর করে, তুমি কও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্ধ্যার পরে এটা শুনছে, মাগরিবের পরে চুপ হয়ে গেছে, মনটা খারাপ করে ফেলছে নবীজি। আহা, আমার বিবিরা তাহলে কি বুঝলো, আমারে কি চিনলো, ওরা তো দুনিয়া না চিনলো আসলে। এই কথা মনে করে নবীজি এশার নামাজের জন্য মসজিদে গেছে, এশার নামাজ পড়াইয়া আর ঘরে ফিরে আসে না, আসতেছে না, মসজিদেই বইয়া রয়েছে। মনে মনে ভাবতেছে, আর যাইয়া কি লাভ, মানে এই বেডিতের কাছে যাইয়া লাভ কি, এরা তো মূলত আমারে চাইলো না, এরা তো কি চাচ্ছে, দুনিয়া চাইতেছে, মাল সম্পদ। তো বলতেছি কথাটা শুনেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন মসজিদের মধ্যে নবীজি কোরআনের আয়াত নাজিল করছে। জিব্রাইল পাঠাইয়া আল্লাহ বলে দিছে, বন্ধু যান আপনি উঠেন, আপনার বিবিদেরকে গিয়ে বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লি আজওয়াজিক, আপনি আপনার স্ত্রীদেরকে বলেন, ইন কুনতুন্না তুরিদিনাল হায়াতাদ দুনিয়া ওয়া জিনাতাহা, যদি তোমরা দুনিয়ার হায়াতের সৌন্দর্য আসবাবপত্র এগুলোই চাও, ফাতাআলাইনা, তাহলে আসো, উমাত্তিউকুন্না, যার যা লাগবে শুধু লিস্টি দাও, আমি তোমাদেরকে সব কিছু পরিপূর্ণ বুঝাইয়া দেব। তবে শর্ত একটা, নবী বলেন গিয়া, ওয়া উসাররিহকুন্না সারাহান জামিলা, শর্ত হইল আমি মুহাম্মদকে জীবনের তরে ছেড়ে দিতে হবে, স্বামীর পরিচয় ছেড়ে দিতে হবে, আমার সাথে আর স্বামী স্ত্রীর সম্পর্ক থাকবে না, আমারে ত্যাগ করবা, বিনিময়ে দুনিয়া যা চাও আমি আল্লাহর কাছ থেকে তোমারে বুঝাই দেবো, নেও, তুমি শুধু লিস্টি দিবা, আমি পিকআপ বইরা কি বা ডিস্ট্রিক্ট যেটাই লাগুক, দরকার হলো লরি, যত পিকআপ লাগিয়ে বইরা বাইক পাঠাবো। শর্ত কি? শর্ত কি বলেন না? আমাকে ছেড়ে দিতে হবে। কোরআনের আয়াত, ওয়া উসাররিহকুন্না সারাহান জামিলা। আর যদি ওয়া ইন কুনতুন্না তুরিদিনা আল্লাহ ওয়া রাসূলাহু ওয়াদ আল আখিরা, আর যদি আল্লাহকে চাও, রসুলকে চাও, আখিরাতের ঘর চাও, ফাইন্নাল্লাহা আ'আদ্দা লিল মুহসিনাতি মিন কুন্না আজরান আযীমা, তাহলে বন্দিগি আর আমলের উপরে থাকতে হবে, সবর করতে হবে, আখিরাতে পরিপূর্ণ বিনিময় নিতে হবে,
সুবহানাল্লাহ,
দুনিয়া ত্যাগ করতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ থেকে আসছে, কথাটা শুনেন, মজার কথা। আয়াতের অর্থ তো বুঝছেন কি, দুই অপশন, সম্পদ গহনা অলংকার চাইলে কি করতে হবে, সুযোগ আছে, তবে কি করতে হবে, নবীকে ছেড়ে দিতে। আর যদি নবীকে চাও দুনিয়া কি করতে হবে, কথা বুঝতেছেন নি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ থেকে আসছে, আয়েশাকে ডাকছে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বলছে, আয়েশা, তোমার প্রস্তাবের আলোকে আমি এখন যে কথাটা বলতে চাই উত্তরে, এটা লগ লগ জবাব দিও না। নবীজি বলছে আয়েশাকে, সাথে সাথে জবাব দিও না, তুমি প্রথমে নিজে বুঝবা, তারপরে তোমার আব্বা মা, ওনার আব্বা তো হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তো আব্বা মার লগে বুঝবা আগে, এরপরে তুমি তো দলনেত্রী, তোমার লগে তো আরো 8 জন কি আছে, কথাটা বুঝেন নাই? আমরা দেশে কয় জাল, আপনারা কি কর, এরা জাল কয় না? না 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 না, ঠিকই ঠিকই কইছে ওনারা, জাল না জাল না, সতীন সতীন, জাল কইলে আরেকবার বউ, ঠিক আছে ঠিক আছে, সতীন মানে নবীজিরই তো বিবি এরা, ঠিক আছে, জাযাকুমুল্লাহ। তো তুমি তোমার লগের তারার লগও বুঝবা, তোমরা আবার মিটিং করবা, করে এরপরে আমারে ফয়সালা জানাইলে হবে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, কারে জিঙ্গামু না জিঙ্গামু পরে, আগে কোন না কি হইছে এটা কোন। উনি বুঝছে কথা ডঙে লক্ষণ বালা না, বুঝেন নাই কথা? তো বলছে আল্লাহ তাআলা তোমাদের প্রস্তাবের আলোকে আল্লাহ তাআলা উত্তর দিছে, কোরআনের আয়াত নাজিল করছে, শোনো, এই যে যদি দুনিয়া চাও আমাকে ছেড়ে দিতে হবে, দুনিয়া যা লাগে নিবা, আর যদি আখিরাত চাও, আল্লাহকে চাও, রসুলকে চাও, দুনিয়া কি করতে হবে, ছেড়ে দিতে হবে, আখিরাত থেকে নিবা। তো এখন ফায়সালা করো, পরামর্শ করো। তাফসিরে আছে আল্লাহ নবীর স্ত্রী বিবি হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাথে সাথে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম, এটা আমার মাকেও জিজ্ঞাসা করার দরকার নাই, আমার বাবাকেও জিজ্ঞেস করার দরকার নাই, বাকি বিবিদেরকেও জিজ্ঞেস করার দরকার নাই, ইয়া রাসূলুল্লাহ, যদি আপনাকে হারাইতে হয় তাহলে আমি গোটা পৃথিবী নিতেও রাজি না, আমি শুধু আপনাকেই চাই।
সুবহানাল্লাহ।
আপনাকে হারিয়ে আমি গোটা পৃথিবীও নিতে চাই না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই আয়াত সূরা আহজাবের মধ্যে আছে। তাহলে আমি বললাম গায়রত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাদ, তোমার আত্মমর্যাদা যদি এমন হয়, আমার আত্মমর্যাদা তার চাইতে বেশি না কম? বেশি। এরপরে নবীজি বলে আরো আশ্চর্য কথা, নবীজি বলে এবার শোনো সাদ, তোমার আর আমার, মানে তুমি সাদ আর আমি মোহাম্মদ, আমরা দুইজনের আত্মমর্যাদা জেদ্দুর, আল্লাহর কসম আমার রব্বুল আলামিন মাওলার আত্মমর্যাদা তার চাইতে আরো কোটি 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 গুণ বেশি। এই কারণে শুনতেছেন সবাই, এই কারণে আল্লাহ নবী বলেন, এই কারণে আমার আল্লাহ ওয়াদা করে রাখছে যে বেপর্দা নারীকে আমি আল্লাহ 500 বছরের দূরত্বে রাইখাও জান্নাতের গ্রান তার নাকেও লাগতে দেব না। আল্লাহ বলেন আমি দিতাম না, তোরে দিতাম না। তুই বেপর্দা নারী, তুই যা পারস দুনিয়ায় বুঝ করে লো, আরো বেটা দেখা, আমার কথা ডাইরেক্ট, তুই আরো অসভ্য দেখা, তুই রাস্তার লম্পট যত ফাঁস সব ডিরে দেখা, হিসাব রাখ কতজন তোরে দেখে হাসছে। কিন্তু আল্লাহ বলে বন্ধু জানাই দিয়েন, ওই নাফরমান বেপর্দা নারীকে আমি রব্বুল আলামিন জান্নাতের গ্রান নাকেও লাগতে দেব না।